রাশিয়ার কাছ থেকে তেল ও ইউরেনিয়াম কেনা দেশগুলোর বিরুদ্ধে নজিরবিহীন অর্থনৈতিক ব্যবস্থা নেওয়ার পথে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতসহ বেশ কয়েকটি দেশের উপর সর্বোচ্চ পাঁচশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক আরোপের ক্ষমতা দিতে একটি কঠোর বিলের প্রতি সম্মতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিলটি পাশ হলে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্কে বজায় রাখা দেশগুলোর উপর যুক্তরাষ্ট্র ব্যাপক অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারবে। মার্কিন সিনেটে উত্থাপিত এই দ্বিদলীয় উদ্যোগটি Graham Blumenthal Russia sanction bill নামে পরিচিত। রিপাবলিকান সিনেটের লিন্ডসে গ্রাহাম ও ডেমোক্রেট সিনেটের রিচার্ড ব্লুমেনথাল যৌথভাবে বিলটি প্রণয়ন করেছেন। তাদের ভাষায় রাশিয়ার তেল, গ্যাস ও ইউরেনিয়াম বিক্রি বন্ধ না করা পর্যন্ত পুতিনের যুদ্ধযন্ত্র থামবে না, আর সেই অর্থের যোগান বন্ধ করতেই এই বিল। সিনেটের লিন্ডসে গ্রাহাম জানান, প্রেসিডেন্ট ট্রাম্প এই বিলে পূর্ণ সমর্থন দিয়েছেন এবং আগামী সপ্তাহে এ নিয়ে সিনেটে ভোটাভুটি হতে পারে। গ্রাহামের মতে, ukraine যখন শান্তির লক্ষ্যে আপোষের পথে হাঁটছে, তখন রাশিয়ার উপর সর্বোচ্চ চাপ সৃষ্টির এটাই উপযুক্ত সময়। এই বিল মূলত রাশিয়ার ব্যবসায়িক অংশীদারের, বিশেষ করে ভারত, চীন ও Brazil কে চাপে ফেলতেই তৈরি। বিলের সবচেয়ে কঠোর ধারাটি হল সেকেন্ডারি স্যাংশন, অর্থাৎ যারা জেনে বুঝে রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস বা ইউরেনিয়াম কিনবে, যুক্তরাষ্ট্র সেই দেশগুলোর পণ্যের উপর পাঁচশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করতে পারবে। এতে শুধু শুল্ক নয়, আর্থিক লেনদেন ও বাণিজ্যিক সুবিধা সীমিত করার ক্ষমতাও পাবে ট্রাম্প প্রশাসন। এই সম্ভাব্য নিষেধাজ্ঞার বড় ধাক্কা আসতে পারে ভারতের উপর। বর্তমানে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কিছু পণ্য ভারতকে প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হচ্ছে, যার মধ্যে পঁচিশ শতাংশ আগে থেকে রাশিয়ার তেল কেনার কারণে আরোপিত। নতুন এই বিল কার্যকর হলে সেই শুল্ক বহুগুণে বেড়ে যেতে পারে, যা ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কে বড় ধরনের টানাপোড়েন সৃষ্টি করবে। বিশ্লেষকদের মতে, এই বিল কার্যকর হলে শুধু রাশিয়ায় নয়, বিশ্ব জ্বালানি বাজারও বড় অস্থিরতা তৈরি করতে পারে। তবে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, মস্কোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে, যাতে ভ্লাদিমির পুতিন ukraine যুদ্ধ বন্ধে আলোচনা টেবিলে বসতে বাধ্য হন। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, এই বিল ট্রাম্প প্রশাসনের রাশিয়া নীতিতে একটি বড় মোড়। মিত্র দেশগুলোকে মূল্য দিতে হলেও ওয়াশিংটন এখন পুতিনের যুদ্ধ অর্থনীতির বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগে প্রস্তুত। News desk, Dhaka Digit.